একুশে জুলাই একুশে জুলাই যেহেতু শহীদ দিবস এবং সেটা কংগ্রেসের শহীদ দিবস, মমতা ব্যানার্জি একুশে জুলাইকে তার রাজনৈতিক হাতিয়ার করেছেন। যে একুশে জুলাই শহীদ হবার ঘটনার দিন মমতা ব্যানার্জি বাংলার নেত্রী ছিলেন, সেই মমতা ব্যানার্জি সেই কংগ্রেসের শহীদদের ভাঙিয়ে ক্ষমতায় তো এসেছেনই, তারপর সেই কংগ্রেসকে খতম করতে তিনি ময়দানে নেমেছেন। সেই দিনের শহীদরা কংগ্রেস দলকে বাংলায় শক্তিশালী করে রক্ষা করবার জন্য শহীদ হয়েছিল, আর সেই দলকে খতম করে শহীদদেরকে তিনি ডবল করে বলি দিলেন। দু নম্বর কথা, সেদিন যে তেরোটা যুবককে যে হত্যা হতে হয়েছিল, হত্যার লীলা চলেছিল কলকাতার বুকে, যারা যারা অভিযুক্ত অফিসার সকলে মমতা ব্যানার্জি সরকার বলে পুরস্কৃত হয়েছেন, প্রাইজ পেয়েছেন, কেউ এমএলএ হয়েছেন, কেউ মন্ত্রী হয়েছেন, কেউ শান্তি হয়েছেন, কারো সাজা হয়নি, কারো শাস্তি হয়নি। মমতা ব্যানার্জি প্রতিশ্রুতি ভঙ্গকারী একজন মুখ্যমন্ত্রী। তাই একুশে জুলাইয়ের পবিত্রতা আমাদের আছে। যখন বাংলা জুড়ে অরাজকতা, বাংলা জুড়ে ঘরের মেয়েরা আজকে ধর্ষিতা, নিগৃহীতা, আরজি করার ঘটনায় চিকিৎসক পড়ুয়া ধর্ষিতা এবং তাকে হত্যা করা হলো, তার তদন্ত হলো না, তার বিচার হলো না। সরকার মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, তার বিচার হলো না। সে আমাদের চোখে শহীদ। মানুষের জন্য কাজ করতে গিয়ে আরজিকর কাণ্ডে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আরজিকরের ঘটনায় তাকে হত্যা করে দেওয়া হয়েছে। ঠিক একইভাবে কালীগঞ্জের ভোটের উপনির্বাচনের ভোটে ন বছরের বাচ্চা তামান্নাকে তার বাড়িতে ঢুকে নৃশংসভাবে বোমা মেরে যারা হত্যা করেছে তারা রাক্ষস ছাড়া কিছু নয়, হাইওয়ান ছাড়া তারা কিছু নয়। আমি তাদেরকে শহীদ বলতে চাই, তাদের জন্য বিচার চাইতে চাই আমরা। তাই আমরা উদ্যোগ নিয়েছি ওই একুশে জুলাই যেদিন মমতা ব্যানার্জি কলকাতায় প্রমোদ ভ্রমণ করে সেখানটায় তিনি পিকনিক করবেন, শহীদদের নামে পিকনিক করবেন, তারা নিজের দলের শক্তি দেখাবেন, ভোটের বাণী দেবেন, ক্ষমতায় আসার গল্প শোনাবেন, সেদিন প্রকৃত শহীদদের উদ্দেশ্যে আমরা অন্তত এ বাংলার আরেকটা প্রান্তে সলা পলাশির প্রান্তরে আমরা আমাদের প্রতিবাদ জানানোর চেষ্টা করব। আমরা সারা ভারতবর্ষে যেখানেই হোক বাঙালির উপর অত্যাচার সারা ভারতবর্ষে কোথাও হোক আমরা মানব না। সে বিজেপি অবিজেপি, পশ্চিমবঙ্গ, কেন পশ্চিমবঙ্গে বাঙালির উপর অত্যাচার হচ্ছে না? শিক্ষক শিক্ষিকারা কি বাঙালি নয় বলুন? আরজিকর কাণ্ডের সেই ছাত্রীটা কি বাঙালি ছিল না? কসবা কলেজের ছাত্রীটা কি বাঙালি নয়?
সারদা কাণ্ডে লক্ষ লক্ষ বাংলার মানুষকে যে ধোকা দেওয়া হলো, বঞ্চিত করা হলো, ধাপ্পা দিয়ে প্রতারণা করে তাদের যে কোটি কোটি টাকা লুট করা হলো, তারা কি বাঙালি নয়? ভোটের আগে দিদির বাঙালির জন্য কুম্ভীরাশ্রু ঝরছে, তাই দিদি বাঙালির নামে ভোট চাইছে। বাস্তবে বাঙালির উপর এই হয়রানি এটা আজকে নতুন হচ্ছে না। ভোটের সময় এটা হয়তো আমাদের কাছে অনেক বেশি করে প্রকাশ পাচ্ছে, হয়তো আজকের মতন তার ব্যাপ্তি ছিল না, কিন্তু বাঙালিদের উপরে বাইরের রাজ্যে এই ধরনের নানা সময় অত্যাচারের কাহিনী আমরা সবাই টের পাচ্ছি।